বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikmah Todbir e hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচ্য বিষয় হচ্ছে, দেখা যায় অনেক সময় বিভিন্ন জায়গায় বিষধর সাপ দ্বারা মানুষ আক্রান্ত হয়, বিষাক্ত সাপ মানুষকে দংশন করে। বিশেষ করে কিছুদিন আগে রাসেলস ভাইপার নামে এক বিষধর সাপের বিষয়ে খুব এক ভয়ঙ্কর পরিস্থিতি মানুষের ভিতরে বিরাজ করছে। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমি আপনাদের খেদমতে একটি গুরুত্বপূর্ণ এবং উপকারী আমল পেশ করব। আমলটি যদি আপনারা করতে পারেন, যত বড় বিষাক্ত সাপই হোক না কেন, বিষধর সাপ হোক না কেন, ইনশাআল্লাহ এই আমলের বরকতে আপনার ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না। তা আপনারা যে আমলটি করবেন বা যে আমলটি করতে হবে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনার লিখতে হবে। এই নকশাটি আপনি লিখে চারটি নকশা লিখতে হবে চার পিস কাগজে। লেখার পরে উক্ত চার পিস নকশা চারটি মাদলিতে ভরে অথবা যে কোনো ছোট বোতলে ভরে, শিশিতে ভরে মোম দ্বারা মুখটিকে আটকিয়ে দিতে হবে। এরপরে আপনার ঘরের বসত বাড়ির চার কোনায় চারটি এই নকশা আপনি মাটির ভিতরে পুঁতে দেবেন। ইনশাআল্লাহ উক্ত আমলের বরকতে আপনার ঘরের ভিতরে কোনো ধরনের কোনো রকমের বিষাক্ত সাপ প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। তো দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আক্রান্ত হয়, আমাদের কাছে আসে। তো যাই হোক, এই জন্য আমি আপনাদের খেদমতে উক্ত আমলটি পেশ করলাম। আশা করি আপনারা যদি সঠিকভাবে আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই সমস্যা থেকে নিষ্কৃতি পাবেন। যারা বহুতল ভবনে থাকেন, অর্থাৎ দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়, এভাবে যে কোনো তলায় থাকেন না কেন, আপনার যদি এরকমের ভয় হয় তাহলে উক্ত নকশাকে আপনি সেম নিয়মে আপনার টোটাল ফ্ল্যাটের চার কোনায় চারটি বোতল রেখে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে। তো সম্মানিত দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং আপনাদের উপকারী মনে হইলে উক্ত চ্যানেলটি আপনার সংগ্রহে রাখুন এবং আপনার প্রয়োজনীয় কোনো বিষয়ে আপনার যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের খেদমতে আমি পেশ করব ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে সমস্ত রকমের বিপদ আপদ থেকে হেফাজত করুক। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।